সেই আদ্যিকালের উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন বদল করে দু হাজার উনিশ সালে এগারোই ডিসেম্বর কেন্দ্রীয় আইনসভা তথা পার্লামেন্ট পাশ করে সংশোধিত নয়া নাগরিকত্ব আইন। এবার এই আইনে তাৎপর্যপূর্ণ বদল ঘটানো হয়েছে। ধর্মীয় প্রশ্নে সংখ্যালঘুদের জন্যই এই আইন। আফগানিস্তান, পাকিস্তান ও বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে যারা ভারতে এসেছিলেন, সেই হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানদের যারা দু হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাসের আগে ভারতে আগত, তাদেরই দেওয়া হবে নাগরিকত্ব। সংশোধিত এই নাগরিকত্ব আইনের মাধ্যমে শুধুই নাগরিকত্ব দেওয়া হবে, কেড়ে নেওয়া হবে না কারোর নাগরিকত্ব। দেশের সংখ্যালঘু মুসলমানদের নাগরিকত্ব কোনোভাবেই আঘাতপ্রাপ্ত হবে না, সেটাই নিশ্চিত করেছে কেন্দ্র। তাই সংখ্যালঘু মুসলমানদের আশঙ্কার কোনো কারণ নেই। এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। ভারতের সমস্ত নাগরিককে সুরক্ষা দেবে কেন্দ্রীয় সরকার, সেখানে হিন্দু মুসলিম ভেদাভেদ করবে না মোদী সরকার। C A A নেতিবাচক নয়, ভারতীয় অথচ ওই তিন দেশে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে যারা ভারতে আশ্রয় নিয়েছিলেন তাদেরই সম্মান ফিরিয়ে দিতে মোদী সরকারের এই উদ্যোগ। Bureau report, E V M news.